হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন, যাদের কাছে প্রপার কোনো মেথড নাই, যারা CPA marketing করতে ইন্টারেস্ট আছেন বাট আপনার আর্নিং খুবই কম হয়, আমাদের মতো এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ বা আজকে দেখতে পাচ্ছেন বিশটা লিড চলে আসছে, আর্নিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভে শেয়ার করতেছি এবং এটা হচ্ছে ট্রাফিক আসছে। CPA marketing হচ্ছে ট্রাফিকই সব। আমি যদি রিফ্রেশ করে দেখাই দেই আমরা যে মেথডে কাজ করতেছি এবং আমি যদি লিড লিস্ট থেকে দেখাই দেই যে আমাদের মেথডটা কতটা ওয়ার্কিং মেথড, এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নিয়ত আপডেট দেওয়া হয় এবং আমাদের লাইভ স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখলে পরে বুঝতে পারবেন তারা কেমন আর্নিং করে। তো আমি এখান থেকে আমি দেখেন এই যে প্রত্যেকটা লিড কিন্তু ফেসবুক থেকে আসছে এবং আমরা যে মেথডে কাজ করতেছি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড। আপনাকে যদি প্রপার CPA মার্কেটিংয়ের মেথডই সব, আপনি যে মেথডে কাজ করবেন ওইটাই সব। আপনাকে যদি ভালো মেথড থাকে সেক্ষেত্রে আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনার যদি চান যে CPA marketing করে লাইফে আপনার লাইফ টাইমের জন্য যদি কাজ শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে অনেকগুলো মেথড শিখতে হবে, এক দুইটা না, অনেকগুলো মেথড শিখে আপনাকে একটা প্রোফাইলে অ্যাপ্লাই করে কাজ করতে হবে। তাহলে আমাদের মতো এরকম একটা স্মার্ট একটা রেভিনিউ আপনি প্রতিদিন জেনারেট করতে পারবেন। আমি যদি আজকের এখান থেকে গেট স্ট্যাটিক্স থেকে যদি দেখাই দেই যে আমরা যে যে মেথডে কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন ক্লিক আসছে, এটা হচ্ছে ইউনিক ক্লিক, এটা টোটাল ক্লিক এবং এটা কনভারসেশন আসছে। আপনাকে যদি প্রপার মেথড থাকে থাকে সেক্ষেত্রে আপনি নিজের মার্কেট প্লেসে এরকমভাবে কাজ করতে পারবেন। আর যারা আমাদের মেথড বাই করতে চাচ্ছেন অনেকেই, তারা আগে আমাদের স্টুডেন্ট ফিডব্যাক ভিডিওগুলো দেখবেন। আপনি যে কোনো প্ল্যাটফর্মে আমাদের মেথড অ্যাপ্লাই করে আর্নিং করতে পারবেন। আগে আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখবেন তারা কেমন আর্নিং করে, আগে দেখে তারপরে আপনি চাইলে পরে আমাদের মেথড আপনি বাই করে আপনার নিজের মার্কেট প্লেসে অ্যাপ্লাই করতে পারেন। এবং আমাদের যে মেথড বা আমাদের যে সিস্টেম, এটা আপনি সবগুলো মার্কেট প্লেসে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি adbluemedia, Affmine, ওজিএম যে কোনো প্ল্যাটফর্মে আপনি ইউজ করতে পারবেন। এর জন্য কারো কাছে কখনোই বসে থাকতে হবে না। আর অবশ্যই আপনাকে যদি প্রপার ট্রাফিক সোর্স থাকে সেক্ষেত্রে আপনি CPA marketing করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। আমাদের চ্যানেলে, আমাদের আগের যে চ্যানেলটা ছিল ওটাতে প্রায় আটশোর উপরে ভিডিও ছিল, যারা আমাদের আগের অডিয়েন্স আছেন তারা তো জানেন। আমাদের এই চ্যানেলেও আমাদের অনেক স্টুডেন্ট ফিডব্যাক ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখে আপনার চাইলে পর আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। এবং যারা আমাদের এই মেথড বাই করতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের এই চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের মেথড ফ্রি বারো হাজার টাকা। আগে আমাদের প্রিভিয়াস যে স্টুডেন্টগুলো আছে ওইগুলার ভিডিওগুলো আগে দেখবেন যে তারা কেমন আর্নিং করে, তারপরে চাইলে আমাদের মেথড বাই করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন। দেখেন একটা বেজে গেছে অলরেডি, একান্ন সেকেন্ডস হয়ে গেছে, সব কিছু জিরো জিরো হয়ে যায়। আমি আবারও যদি গেট স্ট্যাটিক্স থেকে এখন ইএসডি হয়ে গেছে, আমি যদি তিরিশ তারিখের রিপোর্টটা দেখাই দিই, দেখেন কি পরিমাণ আর্নিং হয়েছে। এবং এই যে দেখেন এটা আজকের এটা রিপোর্ট আর এটা কালকের। তো অবশ্যই আপনাকে যদি ট্রাফিক সোর্স থাকে সেক্ষেত্রে এখান থেকে লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন, এর জন্য কারো কাছে কখনোই বসে থাকতে হবে না। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।